মালদা গাজোল ব্লকের বাবুপুর অঞ্চলে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে কৃষকদের মধ্যে। আজ রবিবার সকালে হঠাৎ করে গমের জমিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। এলাকার প্রায় একশো বিঘার অধিক জমি ফসল পড়ে ছাই হয়ে গেল। জানা গেছে, কদমপুকুর গ্রামের গমের জমিতে প্রথমে আগুন লাগে, সেই আগুন ছড়িয়ে পড়তে পড়তে প্রায় বাবুপুর অঞ্চলে ইকরাবাড়ি গ্রামে পৌঁছায়।
আগুন দেখে আতঙ্কিত এলাকাবাসী। আগুন নেভানোর চেষ্টায় হাত লাগায় স্থানীয় চাষিরা ও গ্রামবাসীরা। আজ দুপুরে একটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকল ইঞ্জিনকে খবর দেওয়া হলে প্রায় দু তিন ঘন্টা পর দমকলের ইঞ্জিন আসে আগুন নেভাতে। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর থেকে ওই দমকল ইঞ্জিন এসেছিল। স্থানীয় বাসিন্দারা দাবি তুলেছেন, চাষিদের পুড়ে যাওয়া ফসলের ক্ষতি হওয়া ফসলের ক্ষতিপূরণ যাতে পায়। অবশেষে আগুন আয়ত্তে আসে। ঘটনাস্থলে পুলিশ থেকে শুরু করে দমকল বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
জায়গাটা এটা লোকেশন হলো আমাদের দেওতলা অঞ্চলের দেওতলা রেল স্টেশনের পার্শ্ববর্তী কদমপুকুর থেকে আমরা পার্শ্ববর্তী যেখানে এখন অবস্থান করছি, এটা হলো বাবুপুর গ্রাম পঞ্চায়েতের বাবুপুর মৌজা একশো সাতাত্তর যে নাম্বারে অবস্থান করছি।
কি করে আগুন লাগলো এবং কত বিঘা জমি ক্ষয়গ্রস্ত হয়েছে?
এটা আনুমানিক আমাদের কাছে খবর বেলা বারোটার দিকে দেওতলা অঞ্চলের কদমপুকুর রেল স্টেশন লাগোয়া গ্রামে
হুম।
ওই জায়গায়
আগুনটা লাগে এবং ওই আগুনটা বাতায় না থাকার জন্য দেওতলা অঞ্চলে নদীপুর গ্রামের দিকে ধেয়ে যায়। এবার খানিকটা আমাদের পাকা রাস্তার দিকে ধেয়ে যাওয়ার পর বাধাপ্রাপ্ত হয় আগুনটা এবং আগুনটা বাধাপ্রাপ্ত হয় উল্টো দিকে যখন পশ্চিমা বা উত্তর বাতাস বয় তখনই সেই কদমপুকুর থেকে আমাদের গ্রামটা হলো পশ্চিম দিকে, বাবুপুর মৌজা একড়াবাড়ি গ্রাম।
তখনই কিন্তু ফায়ার ব্রিগেড পূর্ব দিকে, পূর্ব দিকে।
এবার কদমপুকুর পশ্চিম দিকে আমাদের গ্রামের, এবার সেই আগুনটা আমাদের গ্রামের দিকে ধেয়ে আসে এবং আমাদের গ্রাম পঞ্চায়েত ঢুকে যায়। এখানে যেটা আনুমানিক একশো একর অর্থাৎ তিনশো বিঘা জমি বিভিন্ন গ্রামের কৃষকের পাকা গম ক্ষতি হয়েছে। অলরেডি জমিতে কিন্তু হারভেস্টার দিয়ে আমাদের গম কাটার কাজ চলছিল। এখানে মূলত আমাদের গ্রাম ইকড়াবাড়ি গ্রামের চল্লিশ পঁয়তাল্লিশ জন,
বিশেষ করে আমাদের, হ্যাঁ,
হুম।
পাঠানপাড়া গ্রামের পাঁচ দশ জন, সিঙ্গল গ্রামের, এইভাবে পার্শ্ববর্তী আমাদের বাবুপুর গ্রামেরও কিছু কৃষক।
তার মধ্যে কিছুজন কৃষকের নাম বলা যাবে?
হ্যাঁ, কৃষক অনেকগুলোই কৃষক আছে।
হুম।
কার নাম?
এই যে
ও এখনো কৃষক আমাদের যেনার হারভেস্টারও আছে, তাজিমুদ্দিন সরকারের সতেরো বিঘা জমি গম পড়েছে।
হুম।
বাকি সবারই পুড়েছে, দু বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা করে সবারই পুড়েছে।
নেতাউল জান্নাত, জয়নাল আবেদিন, মোজাফফর হোসেন, এখানে আকরামুল হোসেন, সাবিকুল আলম, মুক্তার হোসেন থেকে জমশেদ হোসেন, আমাদের পার্শ্ববর্তী গ্রাম পাঠানপাড়ার কুরবান হোসেন, ওনার গম চলে গেছে।
এদের সতেরো বিঘা।
এইভাবে সিঙ্গল গ্রামেরও কুড়ি পঁচিশ জনের কৃষক।
আচ্ছা,
এমন দুঃখজনক ঘটনা যে এই বছরে যেসব কৃষক গম চাষ করেছিল, এক মুঠো গম ওই মাঠ থেকে বাড়িতে উঠাতে পারেনি।
ঘরে ঢুকায়নি,
তারা সারা বছরের জন্য একদম তাদের সর্বনাশ হয়ে গেল।
টোটাল মাঠটাই ভর্তি ছিল একদম।
তারা কিভাবে সংসার চালাবে?
যদি আমাদের গাজোলে ফায়ার ব্রিগেড অফিস থাকতো, মনে হচ্ছে যে এতটা ক্ষয় ক্ষয়গ্রস্ত হতো বা ক্ষয়ক্ষতি হতো।
অবশ্যই ক্ষয়ক্ষতি হতো না, কারণ যেখানে আগুনটা লেগেছিল প্রথমে
বারোটার দিকে বারোটার দিকে
হুম
দেওতলা অঞ্চলে পদমপুকুর, ওইখানে কিন্তু গম কাটা ছিল ওই এলাকার। এবার তারপরে আমাদের যে বাবুপুর মৌজা পড়ে একশো থেকে দুশো মিটার পরেই আমাদের ইলেকট্রিক লাইন আছে এবং আমাদের এই বাবুপুর মৌজার ইকরাবাড়ি পাঠানপাড়া এই পার্শ্ববর্তী এলাকার গম কিন্তু কাটা হয়নি সেরকম, কিন্তু ওনাদের গম কাটা হয়ে গেছিলো। এবার ফায়ার ব্রিগেড আসলে টোটাল গমটাই আমাদের বেঁচে যেত যদি গাজোলে ফায়ার ব্রিগেড হতো।
ফায়ার ব্রিগেড তো নাম নেমে যাওয়ার কথা।
আমরা অলরেডি এর আগে ফায়ার ব্রিগেডের জন্য আমি নিজেও কয়েক জায়গায় স্বাক্ষর করেছি বিভিন্ন প্রশাসন দপ্তরের মাধ্যমে। আমরা কৃষি দপ্তরের জমিতে ফায়ার ব্রিগেডের আমাদের জমি করাই আছে অধিগ্রহণ, কিন্তু এইখানে রাজনীতিক কারণে অর্থাৎ গাজল ব্লকে তৃণমূল কংগ্রেসের এমএলএ না জেতার জন্য পুরসভা ফায়ার ব্রিগেড কোনোটা কাজে আমরা চালু করতে পারিনি। এখানে মূলত এমএলএ এমপি বিজেপি জিতে, হ্যাঁ, এবং জিতে আছে, যার জন্য এটা রাজ্য পক্ষে বলবো বইমাত্র সুলভ আচরণ হয়েছে শাসক দলের বলতে বাধ্য হচ্ছে। আজকে আমাদের বাবুপুরে এর আগেও কয়েকদিন আগে এখানে কিছু কৃষকের সর্বনাশ হয়েছে, ফসল ঘরে তুলতে পারেনি।
ফায়ার ব্রিগেড থাকলে তো অতটা ক্ষতি হতো।
আজকে যেটা হয়ে গেল, আমরা আমাদের বলার কোনো ভাষাই নেই যে কৃষকগুলো তাদের বাড়িতে একটা বছরের পর ফসলটা তুলতেই পারলো না, তৈরি ফসলটা।
যদি আসে কেন এত দেরি কেন? চার পাঁচ ঘন্টা লাগবে।
এখন চাইছি দ্রুত এই কৃষকদের বাড়িতে প্রয়োজনীয় ত্রাণের ব্যবস্থা এবং ফসল বীমা যোজনার আন্ডারে এডিওর মাধ্যমে রাজ্য সরকারের আন্ডারে ফসল বীমা যোজনার একরে যে কুড়ি পঁচিশ হাজার টাকা আমাদের ক্ষতিপূরণ সরকার দেয়, সেই শস্য বীমা যোজনার যদি ক্ষতিপূরণটা আমাদের কৃষকরা পায় এবং পরবর্তীতে এই অগ্নিকাণ্ডের ঘটনা যেন না ঘটে, আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদের যে প্রশাসন কর্তারা আছেন, জেলা শাসক, আমাদের ব্লক অফিসার এবং পুলিশ প্রশাসনের এসপি থেকে আরম্ভ করে আমাদের আইসি, ওনাদের উদ্যোগে প্রশাসনিকভাবে একটি সভা করে এই ব্যাপারে সচেতন করা হয় যে আপনারা ধান গমের জমিতে আগুন লাগাবেন না, ফসলের জমিতে আগুন লাগাবেন না। এবং শেষ কথা হলো, গাজলের আমাদের যে জমিটা কৃষি দপ্তরের আন্ডারে দেওয়া আছে, আমি ভালোভাবেই জানি একশো পার্সেন্ট আমি সত্যি বলছি যে আমাদের বাহিনীটা হলে
ফায়ার ব্রিগেডের দরকার,
ভালো হয়।
এখানকার গাজলের কৃষক বেঁচে যাবে।
অনেকটা বাঁচা যেত, অনেকটা বেঁচে যেত।
আচ্ছা, আপনার নাম?
ফায়ার ব্রিগেড হলে অনেকটা বেঁচে যেত।
জালালউদ্দিন সরকার, আমার বাড়ি বাবুপুর মৌজা একশো সাতাত্তর জেলে ইকরাবাড়ি গ্রামে।
বাড়ি?
পুকুর যে রেল স্টেশন আছে তার পাশে আগুনটা লেগেছিল।
হুম, কি করে লাগলো আগুনটা?
ওখান থেকে আমার কাছে ফোন এসেছিলো যে বারোটার দিকে যে পদুমপুকুরের পাশে আগুন লেগেছে।
হুম,
আমি আমার বাবুপুর স্ট্যান্ডের প্রপারেই বাড়ি, ছাদের উপরে দেখি পদমপুকুরের দিকে আগুন জ্বলছে। ওই আগুন ছড়াতে ছড়াতে বাবুপুর জিপির মধ্যে চলে আসে। বাবুপুর এক একশো সাতাত্তর যেতে কোনটা একদম ইকরাবাড়ির যে গম ছিল মাঠে, ইকরাবাড়ি পশ্চিমে, গ্রামের পশ্চিমে আগুনটা ধরে নেয় গমের মধ্যে। গম মোটামুটি ছিল দেড়শো একশো থেকে দেড়শো বিঘা।
একশো থেকে একশো।
আগুন পুড়ে ছাই হয়ে যায়। মাঠের মধ্যে গম পড়ে আছে এখনও, গমগুলো তুলতে পারেনি কৃষক। এই তো আগুন এখন চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে।
আজকে যদি গাজোলে ফায়ার ব্রিগেড থাকতো তাহলে এতগুলো কি ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল মনে হচ্ছে?
আজকে যদি না গাজোলে যদি আজকে ফায়ার ব্রিগেড থাকতো, এত হয়তো ক্ষতি হতো না, কিছুটা বাঁচতো, কৃষক বাঁচতো আমাদের।
তাহলে কি চাইছেন ফায়ার ব্রিগেড গাজোলে হওয়া?
এতগুলো ক্ষয়ক্ষতি হতো না। অবশ্যই অবশ্যই ফায়ার ব্রিগেড আমার গাজল গাজল ব্লকে ফায়ার ব্রিগেড প্রচণ্ড প্রয়োজন। এই যে শস্য শস্য লোক যে কামাচ্ছে, তার জন্য এই যে দেরিতে আসছে ফায়ার ব্রিগেড মালদা থেকে আসছে, তার অনেক টাইম লেগে যায়। তিন আজকে যেমন বারোটায় ঢুকেছে, আগুন ধরেছে, চারটার দিকে ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে, চারটায় ফায়ার ফায়ার ব্রিগেড। এই যে দূরত্বটা, বাহ, এখন চাইছি গাজল ব্লকে যেন ফায়ার ব্রিগেড থাকে, তার ব্যবস্থা প্রশাসনিক করুক।
আচ্ছা, এখন কি চাইছেন?
আর বিশেষ করে যে এই যে ক্ষতিপূরণ যেন কৃষকরা পায়, তার সরকারি ব্যবস্থা যেন করে দেয়।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম আলতাফুর রহমান, বাড়ি বাবুপুর।
বাড়ি কোথায় এবং কি হয়েছে,
এটা হচ্ছে ইকরাবাড়ি গ্রাম, বাবুপুর জিপির মধ্যে পড়ে ইকরাবাড়ি গ্রাম।
কি কি হয়েছে আজকে এখানে?
এখানে ঘটনা হচ্ছে যে জমিতে গম ছিল, গ্রামের পশ্চিম প্রান্ত, এক কথায় পদমপুকুর বা রেল লাইনের ওই সাইড থেকে কেউ বা কারা আর কি, এটা হয়তো জমিতে ওই পাটের চাষে করার জন্য হতে বা হতে পারে, দিয়ে নাড়া পোড়াবার জন্য আগুন লাগিয়েছে।
হুম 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 হুম
সেই আগুন এত তীব্রতা ছিল, আজকে যদি পশ্চিমা বাতাস বইছে, সে আগুন একদম আমাদের ইকরাবাড়ি একদম বাবুপুর জিপিতে এসে পৌঁছে গেছে, যেটা ইকরাবাড়ি গ্রামের প্রায় একশো থেকে একশো পঁচিশ বিঘা জমি এই আগুনে ভস্মীভূত হয়ে গেল।
হুম
একদম গম ছিল এবং প্রচুর টাকা, প্রায় বারো থেকে চোদ্দো লক্ষ টাকার গম চাষিদের এটা ক্ষয় ক্ষতিগ্রস্ত হয়েছে।
বেশি, অনেক বেশি।
তা আমার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই সংবাদ মাধ্যমের দ্বারা যারা এই কাজটা, ঘৃণ্য কাজটা করছেন, তাদেরকে প্রশাসনিকভাবে ইনকোয়ারি করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
হুম
এর আগেও এই ঘটনা ঘটিয়েছে বা এরকম আগুন লাগছে প্রতিবার, আমরা কিন্তু এই যে এই সমস্যার মধ্যে ভুগছি।
এরকম হতেই থাকবে।
প্রশাসনকে বারবার আমরা বলা সত্ত্বেও সঠিক পদক্ষেপ নিচ্ছে না এবং প্রশাসনের তরফ থেকে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আইসি সাহেবকে যোগাযোগ করেছি, তিনি রেসপন্স দিয়েছেন এবং পুলিশ পাঠিয়েছেন, তারপরে ধরে নিন যে ফায়ার ব্রিগেডের গাড়ি পাঠিয়েছেন, কিন্তু ততক্ষণে সব কিছু শেষ হয়ে গেছে।
কি ক্ষয়ক্ষতি হতো মনে হচ্ছে?
অবশ্যই আমাদের যদি আজকে গাজোলে ফায়ার ব্রিগেড অফিস থাকতো তাহলে এত বড় ক্ষয়ক্ষতি হতো না, কারণ এক আধ এক আধ ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে সে
হুম
আধা ঘন্টায় চলে আসে,
পৌঁছে পৌঁছে যেত। কিন্তু সেখানে বা সাড়ে এগারোটা থেকে বারোটা মধ্যে আগুন লেগেছে, ততক্ষণ থেকে আমরা খবর মানে যোগাযোগ করার চেষ্টা করছি বিভিন্ন মাধ্যম দিয়ে বিভিন্নভাবে, কিন্তু গাড়ি এসে পৌঁছাচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
চার পাঁচ ঘন্টা
এটা খুব দুর্ভাগ্যজনক যে প্রশাসনের কাছ থেকে এত কিছু ঘটনা ঘটে চার চার থেকে পাঁচ ঘন্টা পরে গাড়ি আসে, অ- ততক্ষণে সব কিছু শেষ হয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে আমাদের যে কি গরিব কে- কৃষক বা চাষি যাদের ফসলের ক্ষয়ক্ষতি হলো, আহ, যাতে সেই আহ, চাষি যাতে তার ক- সঠিক এডিও বা কৃষি দপ্তর থেকে এবং আহ, সমষ্টি উন্নয়ন আধিকারিকরা রয়েছেন, তারা সঠিক আহ, তদন্ত করে আহ, যাতে একটা ক্ষতিপূরণের ব্যবস্থা হয়, যাতে গরিব কৃষকরা এই কেসিসি বা ব্যাংক থেকে লোন নিয়ে চাষ করেছে, এটা গমটা টোটালটা পুড়ে গেল।
ইনকোয়ারি করে ক্ষতিপূরণ।
মোটামুটি প- প- পঁচিশ থেকে ত্রিশ জন হ্যাঁ,
কৃষক, তাদের মধ্যে কিছু জনের নাম বলা যাবে?
শুধু এই গ্রামের আরো অনেক জনের পড়েছে, নদীপুরের আছে,
হ্যাঁ, যেমন আমি বলি, আমি যেমন আমার বাবা, আমার
হুম
পাঠানপাড়া আছে,
যদিও আমার বাবার জমি আহ, প্রায় ধরে নেন যে সতেরো বিঘা, এবং আমার পিসতুতো ভাই তিনজন আছে, ওদের প্রায়।
হুম। নাম নাম কি তাদের?
আমার বাবার নাম আছে তাজিমুদ্দিন সরকার।
হুম।
আবার আহ, যারা পিসতুতো দাদা ভাই আছে, দাদা আছে, আহ, নেতাউল, মোজাফর হোসেন, আহ, জয়নাল আবেদিন, তারপরে যে শুক্রু আহ, শুক্রু মিয়া, দুঃখু মিয়া, তারপরে আহ, পার্শ্ববর্তী গ্রাম পাঠানপাড়া
আমার এক বিঘা। পাঠানপাড়া কুরবান হোসেন,
আমার পড়েছে,
সিংহল, হ্যাঁ, তারপরে
হুম।
আমাদের
ধরেন যে জমশেদ মিয়া, আহ, আবেদ হোসেন, আহ, জবেদ হোসেন, আকরাম, আহ, আনারুল, মোমেনুর
আকরামুল।
অনেকজন,
ইসলাম, এই অনেক, মানে পঁচিশ
অনেক।
অনেক অনেক আরো আরো আছে, শত শত বিঘা চলে
থেকে আপনাকে যে নামটা আমরা বললাম।
আচ্ছা, আপনার নাম দাদা?
গেছে, শুধু আমাদের গ্রামের তো গেছে, আমাদের তো গ্রামে।
আমার নাম হচ্ছে রফিকুল আলম, বাড়িটা হচ্ছে ইকরা বাড়িতেই।